দুর্নীতি মামলার প্রধান আসামিকে চুক্তিতে নিয়োগ দিতে চায় বেবিচক।
আপনি যে কোশ্চেনটা করেছেন, কোশ্চেনটা আসলে আমি খুবই আগ্রহী এই কোশ্চেনটার উত্তর দেওয়ার জন্য। দুর্নীতিবাজরা রেপিস্টের চেয়েও খারাপ। রেপিস্ট একটা মেয়েকে রেপ করতেছে, আর দুর্নীতিবাজরা আমার দেশটাকে রেপ করতেছে।
মতামত চেয়ে দুদকে চিঠি। দুর্নীতির দুর্নীতি মামলার প্রধান আসামিকে চুক্তিতে নিয়োগ দিতে চায় বেবিচক, মানে বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ। হ্যাঁ, তারা নিয়োগ দিতে চায় নয়শো কোটি টাকার চার দুর্নীতির মামলার অন্যতম প্রধান আসামি বেবিচকের প্রধান প্রকৌশলী হাবিবুর রহমানকে চুক্তিভিত্তিক নিয়োগ দিতে মতামত চেয়ে দুদকে চিঠি দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। পাশাপাশি প্রধান প্রকৌশলী পদে আরো তিন কর্মকর্তা দুদকের কাছে মতামত। মানে সব যত কর্মকর্তা আছে আশেপাশে সবাই কিন্তু বিশাল বিশাল দুর্নীতির অভিযোগ অভিযুক্ত এবং তাদেরকে নিয়েই চলছে বিমান চলাচল কর্তৃপক্ষ, চট্টগ্রাম পোর্ট, বর্তমান চেয়ারম্যান যিনি রয়েছেন তার ব্যাপারেও অভিযোগ রয়েছে। চতুর্দিকে একই অবস্থা, মানে আগের প্রশাসনিক কোনো ধরনের পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। প্রত্যেকটা সেক্টরের মধ্যেই আপনার দুর্নীতি ছেয়ে আছে, দুর্নীতি বাজরা ছেয়ে আছে এবং একদম পুরোপুরি রুরাল লেভেলের প্রশাসনিক পর্যায় পর্যন্ত কিন্তু একই অবস্থা বিরাজ করছে। এতে আসলে আহ কতটুকু আশা করতে পারেন যে এই সরকারের সফলতা নিয়ে একটু আগে কথা বললেন জনাব ডক্টর মঞ্জুর আহমদ, সরকার ব্যর্থ। সরকারের চাওয়া থাকলেও সফলতা কি অর্জন করা সম্ভব যখন প্রতিটি ক্ষেত্রে সেই আগের দুর্নীতিবাজরা এখনো পর্যন্ত বহাল তবিয়তে রয়েছে? আপনার কাছে শুনতে চাই ব্যারিস্টার আশরাফুল ইসলাম। এবং পাশাপাশি এখন নির্বাচনটা আসলে এই যে দর্শকরা মনে করছে যে এই অবস্থা আরো খারাপ অবস্থা হবে, তারা মনে করে, আবার অনেকে মনে করে যে না, এই অবস্থা থেকে উত্তরণের পথ একটি, সেটি হল নির্বাচন। এই জায়গাতে আপনি বলবেন দয়া করে। আহ ব্যারিস্টার আশরাফুল ইসলাম, আনমিউট করতে হবে।
Thank you. আপনি যে কোশ্চেনটা করেছেন, কোশ্চেনটা আসলে আমি খুবই আগ্রহী এই কোশ্চেনটার উত্তর দেওয়ার জন্য। যেহেতু আপনার যারা দর্শকরা রাত জেগে এসে উত্তর দেয় এবং আমরা যারা আছি এবং আপনি, সকলকে ধন্যবাদ জানাই এই কারণে যে আমরা কিন্তু সবাই অল্পতে তুষ্ট হতে চাই। কারণ হচ্ছে যে এই দেশটাকে আমরা ভালোবাসি, মানুষগুলোকে ভালোবাসি। এখন বাংলাদেশের প্রথম এবং প্রধান সমস্যাটা কি? সেটা হচ্ছে দুর্নীতি। সেই দুর্নীতি এবং এইখানে সৎ, আদর্শবান, নিঃস্বার্থ লোকের বেশি প্রয়োজন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে। এখন একটা ব্যক্তি যদি সৎ হয়, সে প্যারালাইজড হয়ে যাবে, তাকে কোনো কাজ করতে দেবে না। আর একটা দুর্নীতির আরেকটা সমস্যা আছে, সেটা যারা দুর্নীতিবাজ তারা নর্মালি অনেস্ট লোকের চেয়ে বেশি এক্সপার্ট হয়ে যায়। রিজন হচ্ছে তারা এই দুর্নীতিকে যোগান দেওয়ার জন্য সে অনেক কাজ করে এবং অনেক পলিসি অ্যাপ্লাই করে এবং তাদের সাথে আমরা নর্মালি পেরে উঠি না। এখন আপনি আজকের যে যুগান্তরের যে নিউজটা দেখালেন, এটা তো বাস্তব সত্য। ফ্যাসিস্ট sheikh hasina পালিয়ে গেছে এদেশ থেকে। আমরা একটা স্বস্তি পেয়েছি হত্যা, গুম থেকে, বিভিন্ন অত্যাচার থেকে আমরা রেহাই পেয়েছি যে আমরা ব্যক্তি কিছু কথাও বলতে পারছি। কিন্তু দুর্নীতির কিন্তু সামান্য পরিমাণ কোনো অ্যাকশনে হয় নাই।
আপনি একটা একটা অফিসে যান, একটা পিয়নকে ঘুষ না দিলে আপনার কাজ হবে না। একটা হসপিটালে যান, ওখানে আপনার চিকিৎসা অবস্থায় আপনাকে নিয়ে যাওয়া হবে ওই দালাল চক্র আরেকটা হসপিটালে প্রাইভেট, ওখানে আপনাকে নিঃস্ব করে দেওয়া হবে। আপনি আমাদের আদালত আন্দোলন আসেন, একটা ফাইল সেকশন দিয়ে কোর্টে নিয়ে আসতে আমাকে দুর্নীতি দিতে হয়। এখন এগুলো ছোট বড়, কিন্তু বড় যে দুর্নীতিবাজ, যেমন বিমান, আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, যেটা আমরা বিদেশে যাই, বাংলাদেশের অনেক লোক বিদেশে চাকরি করে, যেটা রেমিটেন্স দিয়ে দেশ চলে। আমরা যদি শুধু বিমানটাকে ব্যবহার করি তাহলে আমাদের বিমান অন্যতম পৃথিবীতে ধনী একটা বিমান হবে। কিন্তু দুর্নীতি শুধু যে বিমানের টিকিট দুর্নীতি তা না, তারা আরো বড় আপনার পুকুর চুরি করে, যে বিদেশি সংস্থার সাথে তাদের কাছ থেকে ঘুষ নিয়ে যাতে বিমানটা নামে মাত্র টিকা থাকে, এই জন্য তারা বিভিন্ন পলিসি অ্যাপ্লাই করে করে আমাদের বিমান দেখা গেল যে আপনাকে অনলাইনে শো করছে টিকিট নাই, কিন্তু বিমান পুরা সিট খালি।
রাইট।
বিমান
এবং আমাদের দেশীয় দেশীয় যে বিমানগুলি, বিমান
দেশে, আমি দেশীয় বিমানের কথা বলছি, বিমানের
এদেরকেও কিন্তু বিপদে ফেলে দিচ্ছে। এদেরকেও কিন্তু দেখা যাচ্ছে যে আপনার বাংলাদেশি এই যে বিদেশিদের সাথে মিলিয়ে তাদেরকেও দেখা যাচ্ছে এখানে ডক করলেই প্রচুর পরিমাণে তাদেরকে ফিস দিতে হচ্ছে। এসব কারণে অনেক বিমান সংস্থা কিন্তু বন্ধ হয়ে গেছে আমাদের দেশীয় হুম হুম
বন্ধ হয়ে। এবং আপনার আরো দুর্নীতির কারণ হচ্ছে যে দেশের দুর্নীতির আরেকটা, এই টাকাগুলো যদি আপনার বাংলাদেশে থাকতো, আজ একটা বিল্ডিং হতো, জমি হতো, কোনো ডেভেলপমেন্ট হতো, অথবা কোনো না কোনো ভাবে আমরা একটা যোগান পেতাম। এরা এই টাকাটা বিদেশে পাঠিয়ে দেয়, বাংলাদেশে আর না, ডলারে এরা দুর্নীতিটা করে। That means ব্রিটিশরা যে আপনার ইস্ট ইন্ডিয়া কোম্পানিরা যেটা আমাদের কাছ থেকে শোষণ করে নিয়ে যেত, আমরা আমাদের সামান্য পরিবারদারকে রক্ষা করার জন্য এই বেগমপাড়া থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় এই টাকাগুলো পাচার করে দিচ্ছি। বাংলাদেশ হচ্ছে সবচেয়ে সম্ভাবনাময় একটা দেশ, ছোট্ট একটা দেশ, সমতল একটা ভূমি। আমরা ধর্মীয় দিক থেকে প্রায় সবাই একরকম এবং আমাদের মধ্যে কোনো মতনৈক্য নাই। আমাদের নেতারা একমত হলেই আমরা একটা ফোর্স সৃষ্টি হয়ে যায়। আপনি চিন্তা করেন মাগুরা আসিয়ার ব্যাপারে, আমরা একটা ফোর্স সৃষ্টি হয়ে গেছে সারা বাংলাদেশে, দল মত নির্বিশেষে।
হুম জি, ব্যারিস্টার আশরাফ ইসলাম, আপনাকে শুনতে পাচ্ছি না। আমার কাছে মনে হয় ব্যারিস্টার আশরাফ ইসলামের ইন্টারনেট কানেকশন সামহাও হয়তো বিদ্যুৎ চলে গেছে বা কিছু একটা হবে, তার কানেকশনটি ডিসকানেক্টেড হয়ে গেছে, তিনি স্টাক হয়ে গেছেন। আমি ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির আপনার কাছে যেতে চাই। আপনি একটু আপনার কাছে অ্যাডিশনালি যে বিষয়টি, আরেকটি বিষয় গতকাল থেকে আপনি শুনতে পেয়েছেন যে আমাদের ডিএমপি কমিশনার,
বিচার না করে। শুনতে পাচ্ছেন কি আমার কথা?
হ্যাঁ আমি যেটা এখন শুনতে পাচ্ছি, হ্যাঁ আমি যেটা ভেবেছি সেটাই হচ্ছে না, তিনি ডিসকানেক্টেড হয়ে গেছেন, তার বিদ্যুৎ হয়তো চলে গেছে, আবার যুক্ত হলে তার কথা শেষ করবেন। জনাব ব্রিগেডিয়ার হাসান নাসির, প্লিজ। আচ্ছা, আর ব্যারিস্টার আশরাফ ইসলাম যুক্ত হয়েছে, আমি তার কথাটা শেষ শেষ করে দিই। জি,
আমার কথা শুনতে পাচ্ছেন?
এখন শুনতে পাচ্ছি, কিন্তু আপনাকে দেখা যাচ্ছে না, আপনার ক্যামেরাটাকে একটু সোজা করতে হবে, আপনার মনে হয় বিদ্যুৎ চলে গেছে।
না না, আমার এখানে ইলেকট্রিসিটি নাই। যাই হোক, আমি মোবাইলের আলোতে দেখানোর চেষ্টা করতেছি।
আপ- আপনি কি গ্রামে? জি জি, আপনার ক্যামেরাটা সোজা করতে হবে।
না না, আমি dhaka, dhaka শহর, dhaka,
আপনি ক্যামেরাটা সোজা করতে হবে, সোজা করতে হবে।
আচ্ছা আচ্ছা, আমি আমি dhaka, ঢাকায় আছি, ঢাকায় আছি, ঢাকায় আছি।
জি জি, হ্যাঁ, এখন
হ্যাঁ, এখন হচ্ছে আমি একটু শেষ করি, কারণ আমার একটা অব্লিগেশন আছে ওখানে, আমার কালকে একটা ইফতার পার্টি আছে, আমি জাস্ট আমি আপনাকে এই কথাটা বলছি যে দুর্নীতিবাজদের যেখানে আপনি বিচারের সম্মুখীন করবেন, আমি আপনাদেরকে বলবো সরি টু সে, দুর্নীতিবাজটা রেপিস্টের চেয়েও খারাপ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন। হুম
রেপিস্ট একটা মেয়েকে রেপ করতেছে, আর দুর্নীতিবাজটা আমার দেশটাকে রেপ করতেছে। সেখানে যদি আপনি দুর্নীতিবাজদেরকে পাওয়ারফুল পজিশনে বসান, তাহলে আপনাদের কাছ থেকে আমরা কি এক্সপেক্ট করব? আমরা তো শুধু sheikh hasina পালিয়ে গেছে তাকে ফাঁসির সম্মুখীন করেন এই বিচারের মধ্যে কিন্তু আমরা সীমাবদ্ধ নই। আমরা অবশ্যই এটার বিচার চাই। কেন বিচার চাই? কারণ তার মূল উদ্দেশ্যটা কি ছিল? সে ক্ষমতাটাকে ব্যবহার করে সে তার পরিবার, তার পার্টির দলীয় লোক, বিজনেসম্যানরা একটা দুর্নীতি সাম্রাজ্য গঠন করেছিল, মূল উদ্দেশ্য সেটা। এবং এই দেশগুলো থেকে টাকা বিদেশে পাচার করছে। এখন তাদের লেসম্যানরা বাংলাদেশে আছে, তাদেরকে যদি সেই দুর্নীতি বা চিহ্নিত লোকগুলো বিভিন্ন পলিটিক্যাল আঙ্গিকে, বিভিন্ন পলিটিক্যাল ছত্রছায়ায়, বিভিন্ন কমিশন বাণিজ্যের কারণে আমরা যদি তাদেরকে আবার পূর্ণ অবস্থায় বহাল করি, তাহলে আমরা যাব কোথায়? আমরা কতবার জীবন দিব, কতবার আহত হব, কতবার আবার রাস্তায় আসবো, কার বিরুদ্ধে কথা বলবো?
হুম
তো আমাদের মূল চাওয়াটা, মূল বিষয়টা হচ্ছে যে আমরা একটা আইনের শাসন চাই। কিসের আইনের শাসন চাই? যে আইনটা স্ট্রিক্টলি এখানেই হবে। আর হচ্ছে রাষ্ট্রীয় যেটা হচ্ছে সবচেয়ে ভয়াবহতা, সেটা হচ্ছে আপনার দুর্নীতি। বাংলাদেশে আপনি দুর্নীতি একদম যে নির্মূল করতে পারবেন তা না, কিন্তু বড় বড় জায়গায় এই সময় যদি আপনি দুর্নীতিবাজদেরকে এমপ্লয়েড করেন, তাহলে আপনি দুর্নীতি আপনি কিভাবে মোকাবেলা করবেন? আজকে যেটা সবচেয়ে বড় বিষয় ছিল, আমি এই কথাটা দেখেন আপনি ওয়ান ইলেভেনের পরে সবচেয়ে বড় লক্ষণীয় ছিলেন যে দুর্নীতিবাজরা গাড়ি বাড়ি টাকা সব ছেড়ে দিয়ে চলে গেছিল দুর্নীতির ভয়ে, এবং তখন কিন্তু একটা জোয়ার উঠেছিল, দুর্নীতিবাজরা কিন্তু কখনোই আশ্রয় প্রশ্রয় পায় নাই।
হুম।
এখন বাংলাদেশে আজকে আপনি দেখান সাত মাসের অধিক হয়ে গেছে, আপনি কোন দুর্নীতিবাজটাকে আপনি ট্রায়ালের সম্মুখীন করেছেন? আমরা তো আশা করেছিলাম এই পলায়নকৃত এই awamileague এর যারা এমপি মন্ত্রী ছিল, যারা বিজনেসম্যান, যারা দুর্নীতির এই সাম্রাজ্য গঠন করেছিল, তাদেরকে দুর্নীতির দায়ে তাদেরকে গ্রেপ্তার করে এই বিচার অলরেডি আরম্ভ হবে। কিন্তু আমি সরি টু সে, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটা আইনজীবী, আমার কাছে দৃশ্যত একটাও দুর্নীতির এক্সাম্পল সৃষ্টি হয় না যে দুর্নীতির জন্য কাউকে গ্রেপ্তার করে তাকে বিচারের সম্মুখীন করা হয়েছে, অথবা দুর্নীতিবাজদেরকে বিচার করার জন্য কোনো ট্রাইব্যুনাল সৃষ্টি করা হয়েছে, অথবা দুর্নীতিবাজদেরকে বিচারের সম্মুখীন করার জন্য আমাদের সমন্বয়ক থেকে আরম্ভ করে আমাদের ছাত্র জনতা থেকে আরম্ভ করে ইভেন উপদেষ্টারা একটা গুড ইনিশিয়েটিভ নিয়েছে। এবং বরং কি দেখা গেছে যে দুর্নীতি আরো ইনক্রিজ হয়েছে। যে দুর্নীতি কমিশনের মাধ্যমে আপনি দুর্নীতি করবেন, ওইখানে সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত, ওইখানে দুর্নীতি দিয়ে বিভিন্ন জন আজকে যে বদলি, আজকে পদবি এই যে যে আপনার যে বিভিন্ন জায়গায় বদলি বাণিজ্য হচ্ছে একদম স্পষ্ট। আপনি কেন একটা জায়গায় আপনার এবং বদলি কোথায় যাচ্ছেন? দুর্নীতির মাধ্যমে হচ্ছে। কারণ আপনি যদি এখন ধরেন যে dhaka মেট্রোপলিটনে আপনি ওসি হিসাবে আসবেন, আপনি ইন্সপেক্টর হিসাবে আসবেন, আপনি যদি সাভারের মতো জায়গায় যদি আপনি একদম তহসিলদার হিসাবে যাবেন, লক্ষ লক্ষ টাকা আপনাকে দিতে হচ্ছে, ওপেনলি দিতে হচ্ছে। আগে ওই ফ্যাসিস্টে দিতে হতো, এখন সমন্বয় থেকে আরম্ভ করে বিভিন্ন লোককে দিতে হচ্ছে। এই যে যে ওই লোককে তাকে ওইখানে যে আপনি তাকে অ্যাপয়েন্ট করতেছেন, তাকে নিয়োগ দিচ্ছেন, তাকে তাকে পজিশন দিচ্ছেন, তাকে আপনি বদলি করছেন, ওনার কাজটা কি? আপনাকে যদি লক্ষ লক্ষ টাকা দিয়ে আসে, উনি কি জনগণকে সেবা দিবে না? ওখান থেকে জনগণের রক্ত চুষে সে জনগণকে শোষণ করবে। তো এই যে দুর্নীতিগুলো আপনার হচ্ছে, এই দুর্নীতিগুলো যদি আপনি মোকাবেলা না করতে পারেন, আজকে আপনাকে একটা সুন্দর কথা বলি, আমি পুলিশকে নিয়ে সবসময় কথা বলি, সেটা হচ্ছে এই যে যে মাননীয় প্রধান উপদেষ্টা আজকে পুলিশ অফিসারদের সাথে বসছেন, কাদের সাথে বসছেন?
হুম।
আইজিপি। কাদের সাথে বসছেন? আপনার রেঞ্জ ইয়ে, কাদের সাথে উনি বসছেন? উনি বসছেন হলো যে আপনার এসপিদের সাথে। কাদের সাথে বসছেন উনি? এসপি ইয়ে কমিশনারদের সাথে। এদের সাথে যে আপনি বসলেন, আমি আপনাকে সুন্দর একটা কথা বলি, এটা আপনি অ্যাডমিট করবেন, সেটা হলো যে পুলিশের একটা সোর্স মানি আছে, যারা ফিল্ড লেভেলে কাজ করে তাদেরকে সোর্স মানি দেওয়া হয়।
হুম।
এই ক্রাইম গুলাকে আপনাকে আইডেন্টিফাই করার জন্য এবং তাদেরকে মোকাবেলা করার জন্য এবং জনগণের শান্তি দেওয়ার জন্য।
এটা এখনো দেয়া হয়? এখনো দেয়া হয়?
কিন্তু এখনো দেওয়া হয় এবং এটা কোনো রেভিনিউ নাই।
হুম।
আপনি সারপ্রাইজ হয়ে যাবেন, এই সমস্ত বিসিএস কর্মকর্তা আপনি সিঙ্গেলও পাবেন না, তারা এই এই সমস্ত সোর্স মানিগুলা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে খায়। এই একটা টাকাও তারা ওই আপনার ফিল্ড লেভেলের ওই এসআই সাব ইন্সপেক্টরকে দেওয়া হয় না। একজন এসপি কে মাসে একশো লিটার তেল দেওয়া হয়। একটা যে sheikh hasina সবচেয়ে দোষগুলো কি আপনাকে আইডেন্টিফাই করতে হবে, সে দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক দেওয়ার জন্য সে এসপি নামিয়ে শত শত পোস্ট তৈরি করছে, এডিশনাল অমুক তমুক বিভিন্ন জায়গায়, এবং তাদেরকে সব সুযোগ সুবিধা দিচ্ছে, সুযোগ সুবিধা দিয়ে সে ক্ষমতায় থাকছে। এখনো তার কোনো ব্যতিক্রম নাই। আমি তো বলি যে যারা আজকে মাননীয় উপদেষ্টা বসছেন, উনি তাদেরকে জিজ্ঞাসা করেন যে সোর্স মানিগুলো কিভাবে আপনি হিসাব করেন, একটা সোর্স মানি আপনি পুলিশ কোনো কাউকে দিয়েছেন? যদি আপনার সোর্স মানি রাষ্ট্রীয়ভাবে, আপনার যদি প্রাতিষ্ঠানিকভাবে পুলিশের কর্মকর্তারা এই সোর্স মানিগুলো ওনারা হজম করে ফেলে, আপনি কার বিরুদ্ধে দুর্নীতির কথা বলবেন? আপনি একটা এক্সাম্পল bangladesh এ দেখাতে পারবেন না যে একজন এসপি লেভেলের লোক এই আপনি অসচ্ছল।
হুম। ঠিক।
আপনি একটা উদাহরণ দেখাতে পারবেন না bangladesh এ একটা ডিসি লেভেল, ডিসি হওয়ার পরে তার চোদ্দ গোষ্ঠী অসচ্ছল আছে, কিন্তু আপনি একটা পুলিশ কনস্টেবল দেখেন, ও জয়েন করার পর মৃত্যু পর্যন্ত ওই পুলিশ কনস্টেবল থাকে।
হুম।
এখানে যারা চব্বিশ ঘন্টা কাজ করতেছেন তাদের আপনার যে ঈদ থেকে আরম্ভ করে বিভিন্ন তাদেরকে আপনার ই আছে, কোনো ওভার টাইম আছে? আপনি আমাকে নিরাপত্তা দিবেন, আপনাকে আমি ব্যবহার করবো, আপনাকে সম্মান দিতে হবে না। আপনার প্রাপ্য যারা সোর্স মানি আপনি যারা চেষ্টা করতেছেন সেটাও আপনি পাচ্ছেন না এসপি সাহেবরা, কারণ ওই এই এএসপি হওয়ার পরে তাদের বেতনের চেয়ে বেশি ভাগ তারা পেয়ে যায়। যে প্রত্যেক মাসে যে অ্যামাউন্টটা ওনারা নেন সোর্স মানি হিসাবে, আপনি শুনলে অবাক হবেন, বেতনের চেয়ে কয়েক ডবল।
এবার হিসাব দিতে হয় না, কারণ সোর্স মানি তো। তো এখন যে বিষয়টা আমাদের সকলের একসাথে সংগ্রাম করতে হবে, দুর্নীতির বিরুদ্ধে আপনার যুদ্ধ ঘোষণা করতে হবে।
জি,
দুর্নীতির বিরুদ্ধে যদি আমরা যুদ্ধ ঘোষণা না করতে পারি, কখনোই আপনার এই সোনার বাংলা হবে না, এই শহীদদের থার্টি সিক্স এর শহীদদের আত্মা কখনো শান্তি পাবে না।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
তো ধন্যবাদ, আপনি যদি আমাকে একটু মাফ করেন সকলে যারা উপস্থিত আছেন, আমি একটু লিভ
ধন্যবাদ। জি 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 অবশ্যই অবশ্যই, জি আপনাকে অনেক ধন্যবাদ। জি জনাব ব্রিগেডিয়ার হাসান নাসির, আপনার
জি, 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 আসসালামু আলাইকুম।
জনাব ব্রিগেডিয়ার হাসান নাসির। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই চ্যানেলটি দেখছেন, আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনাদের নিয়ে আমি একটা অনুষ্ঠান করতে চাচ্ছি যে বাংলাদেশের বর্তমান অবস্থা কি, যারা দেশে আছেন বিদেশে আছেন, এই আন্দোলনের পর বাংলাদেশের বর্তমান অবস্থার প্রেক্ষিতে আপনাদের অবস্থান, পাশাপাশি কোন পথে বাংলাদেশ যাচ্ছে এবং কোন পথে যাওয়া উচিত, সামনের সময়গুলিতে কি করা উচিত, এসব নিয়ে আপনাদেরকে নিয়ে সরাসরি আমি একটি অনুষ্ঠান করবো। সেই অনুষ্ঠানে যারা যুক্ত হতে চান তাদের মধ্যে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হবে, প্রাধান্য দেওয়া হবে যারা ফেস the পিপলে ইউটিউবে যারা বর্তমানে সাবস্ক্রাইবার রয়েছেন, I mean যারা মেম্বারশিপ হয়ে আছেন, যারা মেম্বারশিপ নিয়েছেন তাদেরকে আমরা গুরুত্ব দিব। যারা মেম্বারশিপ মেম্বারশিপটি নেননি এখনো, সেখানে মেম্বারশিপ অপশন আছে, সেই মেম্বারশিপ অপশনে গিয়ে আপনারা এই পলিসিটিকে ফলো করে আপনারা মেম্বারশিপ নিতে পারেন, এবং ফেসবুকও একইভাবে নিতে পারেন, ফেসবুক পেজে ব্রিগেডিয়ার জেনারেল হাসান।
আহ।